বাংলাদেশ নৌবাহিনী একটি শক্তিশালী সমুদ্র বাহিনী, যাদের রয়েছে আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন, মিসাইল আর দক্ষ কমান্ডো ফোর্স। কিন্তু প্রশ্ন হলো, এই বাহিনী আসলে কতটা শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীর গোপন শক্তি কী, নৌবাহিনীর যুদ্ধ ক্ষমতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। আর তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ নৌবাহিনীর জন্ম। মুজিব বাহিনী নামে গঠিত একটি গেরিলা ফোর্স পাকিস্তানি বাহিনীর উপর বেশ কিছু আক্রমণ চালায়। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে একটি আধুনিক নৌবাহিনী। আজ বাংলাদেশ নৌবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম প্রতিরক্ষা শক্তিতে পরিণত হয়েছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে প্রায় ১০০টিরও বেশি যুদ্ধজাহাজ। এর মধ্যে আছে missile frigate, corvettes, landing craft এবং পেট্রোল ক্রাফট, এবং রয়েছে দুইটি সাবমেরিন, বিএনএস নবযাত্রা ও বিএনএস জয়যাত্রা, যা ২০১৬ সালে চীন থেকে আনা হয়েছিল। এই সাবমেরিন দুটি বাংলাদেশকে আন্ডারওয়াটার ডিফেন্সের সক্ষমতা দিয়েছে। নৌবাহিনীর আছে নিজস্ব এয়ার উইং সিস্টেম। এতে রয়েছে maritime patrol aircraft, AW-109 helicopter, unmanned aerial vehicle, যা শত্রুর গতিবিধির উপর নজর রাখতে পারে গভীর সমুদ্রের মধ্যে। বাংলাদেশ নৌবাহিনীর গর্ব special warfare diving and salvage. এরা পানির নিচে যুদ্ধ, উদ্ধার এবং সন্ত্রাস বিরোধী অভিযানে খুবই দক্ষ। তাদের ট্রেনিং হয় যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং চীনের মতো দেশের সাথে। এটা আমাদের রিজিওনাল পাওয়ারকে বহুগুণ বাড়িয়ে দেয়। খুশির কথা হলো, বাংলাদেশ এখন নিজেই জাহাজ তৈরি করছে। খুলনা শিপইয়ার্ড এবং ডকইয়ার্ড নারায়ণগঞ্জ থেকে তৈরি হচ্ছে পেট্রোল বোট, এলসিইউ ও ছোট ছোট যুদ্ধ জাহাজ। এটা দেশের প্রতিরক্ষা স্বয়ংসম্পূর্ণ করার পথে বড় এক ধাপ। বাংলাদেশের সমুদ্র সীমা এখন ১,১৮,০০০ বর্গ কিলোমিটার। এখানে রয়েছে বিশাল পরিমাণ গ্যাস, তেল ও মাছের সম্ভাবনা। এই ব্লু ইকোনমি রক্ষা করা নৌবাহিনীর একটি বড় দায়িত্ব। নৌবাহিনী ভবিষ্যৎ পরিকল্পনা ২০৩০ অনুযায়ী আরও আধুনিক করা হচ্ছে। নতুন যুদ্ধ জাহাজ, সাবমেরিন ও কোস্টাল ডিফেন্স সিস্টেম আনার পরিকল্পনা রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর। বাংলাদেশ নৌবাহিনী এখন শুধু প্রতিরক্ষা বাহিনী না, বরং আন্তর্জাতিক শান্তি মিশন, দুর্যোগ মোকাবেলা ও সন্ত্রাস দমনে অগ্রগণ্য ভূমিকা রেখেছে। এটাই প্রমাণ করে বাংলাদেশ নৌবাহিনী এখন শুধু রক্ষী নয়, বরং জাতীয় গর্বের প্রতীক। তোমার মতে বাংলাদেশ নৌবাহিনী আর কি কি উন্নয়ন প্রয়োজন? কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।